ভালো লাগে রে লাগে, ভালো লাগে রে লাগে, যত দেখি তত ভালো লাগে, ভালো। এর কেন রে?
এ ওয়াল,
হ্যাঁ, আরে কেন রে নানি দি
হ্যাঁ আমি তো
কি লাগে না?
আর আইছিলাম মানে হাত তুলতাম ছিলাম।
হ্যাঁ
হ, তুমি কইতে আইছো গো?
হা গো নানি, আমি তো আইছি ওই দিকতে গেছিলাম, ও সেদিকে যাইয়া সুবিধা করতারি নাই না, গেছিলাম যেটা লাগে সেটা পাই নাই।
এদিকে সুবিধা করতারা নাই। ও আমি একটা কথা কমু।
আরে নানি তুমি ক, তোমার কথা আমি শুনতাম না, তোমার ধরো কুচি সেরি মতন দেওয়া যায়।
আচ্ছা সিঁড়ি মতন দেয়া যায়, এই
মনে মনে কইতাছি কি আরে এটা কুচি সেরি, রে মনটা একটু ভালো লাগে রে, তোমার অনেক অনেক সুন্দর দেখা যায়।
সুন্দর দেয়া যায়। আমি মনে মনে না খুঁজতাছিলাম তোমারে, আমি কো বলবে কই গেল, একটা দিন দেখা হইলো না, দেখলো তো একটা কথা কইলাম বলে, হো কইলাম বলে
কি কথা? আচ্ছা কও না, তুমি আমার নানি হোক আর প্রেমিকা হোক, যা মন চায় তাই হোক, কও।
আমার ভাল লাগে, ভাল লাগে।
হ্যাঁ, তোমার ছোট একটা কুচি সেরির মতন দেখা যায়,
তো আয়ো আমরা পালাই যাই গিয়া।
ফালাইলে তোমরা
হ আঙুর এটি মাইনে নিব কে ওই
দেখো কোনটা হাত দিছে। একটা কথা কইতে পারলাম না তুমি আমারে।
তো কইতাম না কথা কর সমস্যা নাকি?
বউয়ের কি জাহানায় পছন্দ হয় নাই, আমার বউ কেন কথা কয় নাই, আমার বউ।
আমি তো তোর হেই কথা কইনি রে, তুই গান গাইতি, তুই আমার লগে রাজি নাকি হেই দেখো।
আরে তুমি কথা কইতে পারলা, আমি একটা ছোট্ট একটা বাচ্চা, তুমি হইলে নানি মানুষ, মাইসে নিলে কব নানি নানি রে, এই একটা সেরা এই একটা বেডি লইছে, মাইসে কইব কি?
বাচ্চা এত বল, এত বলা যামগা
এই যে তুমি এটা কইতে পারতা হয়তো নানি নানা নাতি দরকার লাগে, তুই নাতি আমি নানি, দুজনে মিলে গেছে চলো। মানে তোমার যদি লয়ে যায় আমি বিয়ে করতাম।
না, এত বলা যামগা, গরম ছেড়ে যামগা।
ছাড়ছে আমার লইয়া হলে ফলা যাবো, আমি আস্তে আস্তে কাটতে দেখে। আচ্ছা ঠিক আছে, তুমি আর
আরে বোন আমি কি কই, বলায় যামগা, আমার তো কিন্তু টাকা পয়সা নাই কে, হ্যাঁ দরকার আমি তোমারে ভিক্ষা করে খাওয়ামু, তুমি চিন্তা করো না।
রে এমন তেমনি কে দশায় হবে?
তাইলে ও
হ্যাঁ, ভিক্ষা করে যায় খাওয়া আমার কামে দরকার কি, খালি গর্ব হয়ে খামো, তুমি খালি ভিক্ষা করে আইনে না খাওয়াইবা।
কি তোর কই না আবার তখন
আরে না, তুমি এলো খারো, এই যে এই যে কলা গাছটা আছে না, এই কলা গাছ লয়ে খারো, আমি জামা কাপড় লই।
হুম
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ব্যাগটা খুলে চালায়া।
কত বড় সাহস, হ্যাঁ বালা বালা ছেড়ে করে আমি শ্বাস দেই না, বুড়া লতিত হয়েছে গা, আমার লই বলে ফলাই যাইব গা, আমার বলে ভিক্ষা করে খাওয়াইবো। আরে হেরে নিয়ে এলে আমি মানুষের লোক মুখ দেয় তার মো খাড়াস মহিলা তোর
ধরছে রে, কোনো বই পেশাবে ধরছে রে। না, এই জায়গাটাই দেখা যায় ওই আমি আরে আমজাতের বৌদি, আরে এলে তো বারো বাতারি দেখি এলা লোকে গিয়া টাঙ্কি মারতারি, টাঙ্কি মাঙ্কি মারতারি নি। ভালো আছেন নি ভাবি?
ভালো তো, আপনি কি করেন না?
আরে আমি যাই করি অনে, আপনি আপনি কেমনে কেমনে আইলেন এই দরিয়াল?
আমার শো আমার শখ আমি এইটাম না, তুমি এনো যে গাছের তলে কি কি করে এলে না সেটা কও, তুমি আমার কাছে জব্দ
আরে গাছে চলে সামান্য ওই ইয়া ওয়ান করতাম আইছি আর কি।
ওয়ান করতেইছো ভালো হইতো।
যাই হোক, আচ্ছা আপনি শরীরটা ভালো আছেন নি? আপনি কি?
তাহলে তুমি কি কইতা চাও এটা কও।
আরে আমি কইতাম স্যার, আরে অনে এই আমজাদ ভাই বুড়া বুড়ি হইয়াছে গা, অনে দেখি আপনার লগে দুই একটা ভাবসাবের কথা কইতাম আইছি, না একলা ভাইয়া ভাইয়ে তো পাইত না
আমি তো বিচারি এটা।
তো। আরে ভাবি শুনেন, আমজাদ ভাই তো বুড়ো হয়েছে গা, অনে হেল লগে কি এত জম্ব? অনে আমরা আছি ইয়ং মানুষ, অনে আমগো লগে আমনে দুইটা দুই দুই সাইডটা ভাবসাবের কথা কইলে আমনের মনটা পড়বো, আমার মনটা পড়বো, কি কোন ভাবি?
ও তাহলে আমি তো বিচারতাছি, মনে মনে বিচারতাছি যে আমার আর বাইকটা ভাল লাগে না, যদি একটা লোক হইতো কথা মতো কই তো সময়টা কাটাইতাম মানে।
কি কয় রে, এ বারো বাতারি তো আসলে আমার কথা আর কাম লাগ গেল গা। আল্লাহ রে, যাক মিলাই দিছে। আচ্ছা ভাবি শুনেন, অনে আমনে বাইরে সারা কি কি খাইতেন মন চায় আমার থেকে কইবেন, আমি বিভিন্ন জায়গাত গিয়া বাজার থেকে জিলাপি লইয়ামু, বড়া লইয়ামু, সিঙ্গের আনমু, ওই ইয়াতে মানিকপুর থেকে বিরিয়ানি আনমু।
না আমি এটি খাই না তো, আমি উশিরালি খাই, হসুরালি খাই,
তো আপনার কোন পছন্দের খাবার আমারে কইবেন? সইরা লিখান। আরে এটা তো বেশি ভালো পাওয়া যায়, কি সুন্দর ভাড়া ভাড়া গো ভাবি গো, ইস আপনি দেখলে একবারে
হ্যাঁ এটি খাই। হ্যাঁ উশি উশি বেশি ফাড়া, আমার মন ফাড়া।
আসলে তো কথা ঠিক হই না, মন ফাড়া মন জোড়া দিব না, দরকারে মিলাদ বাম দিব, আপনি চিন্তা করেন না, আপনারে কেমনে ফ্রেশ রাউন্ড যায়, দরকারে ফের এলাম সুনু মাইকে আপনারে পরিষ্কার বানাইলাম, আপনি চিন্তা করেন না। আপনি তো কেরমু, আপনি কি না না আপনি কি মনে করছেন এমনি ওই মানুষ একটু ভালা দেওয়ান যেত না যে এবার এই সারার বউ আর এই সারার লগে ঘুরে।
হে আমার ফালার নিবা, ফালা নেশা যাবা?
আচ্ছা ভাবি শোনেন, পরে আমি যাইগা আবার এনো আবার রাত্রে আপনি খাতে যাবো, রাত্রে আপনি লইতা করবো না।
হুম
হ্যাঁ বলে আচ্ছা আচ্ছা গেলাম।
ওলে ওলে যান সামনে যান যান। কেডা রে ধাক্কাটা খাইছে?
ভাবি আমি
হ্যাঁ আমিও।
কি সমস্যা?
তুই ডাকাটা খাইছ না দি?
হ্যাঁ দেন আমার এখন।
ও তুই দেখ, তুই তো ডাকা খাইছ, তুই দশ কে আমারে?
আরে আমি খেয়াল করিনি গে, আমি দিলাম দেখা খালি নি।
এ জোয়ান বলাবার না, আমার তো ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ
কি কি সমস্যা তুই আমার লাগে ডেকাটা খাইলি?
ভালো লাগছে। আমি দেইনি, আমি আসলে দেইনি না।
তুই দশ দশ নাই? ও তোরা তো হিংসা বই দেওয়া যায়, ভালোই দেওয়া যায়, ভালো দেওয়া যায়।
হ্যাঁ আরে হে লোক এনে আমি খেয়ালই নাই, দেই কিছু করতাই না। সেখানে কোন তিন করবেন নাকি?
কিন্তু কম কম কি মানে তুই আমার আমার লাগে দেয়া করিস সন্ধ্যাবেলা।
সন্ধ্যার সময় দিনে দেয়া করবেন তো না?
হ্যাঁ না দিন আমার কাম আছে আরো,
আচ্ছা আমি বলে না সন্ধ্যার সময় দেয়া করবেন না, সন্ধ্যা করা যায়
তাই স্কুলে মানে ছয়টা সাতটা বাজে,
ভাই না ভাই।
নাইলে দোকানে জায়গা দাও।
আচ্ছা আমি সামলা দাম দাম না দেয়া করবেন না, দাম দাম।
তো হলো তা আজ কিন্তু হলো তাই।
আচ্ছা আমি দাম আচ্ছা দাম। দিন মানুষকে শুনছি বা দেই নাই নিজে চোখে, কিন্তু আজ যারা পড়লাম দেখলাম আমার আজ কি কথা কইলো আই রে দেখছো আমি বেলাইতে সাতটা বাজে দেখা করতাম লগে দিয়া বুড়া বেড়িলে আমি দেখা করতাম আচ্ছা আমি ফেস করি আমি যেতাম না, বেড়ি সিদ্ধা বেড়ি করে আমার সিদ্ধা আমি করি এরকম সেটা আমি যেতাম না।
আমার বড় কথা বলায়।
কে রে
ও আমরা তোর বৌদি ওরা বাতই তুলতেছেন, ভালোই আছেন?
কটা হুড়ো ভাতই তুলছে। হ্যাঁ ভালোই তো, ভালো হই।
কেমন কেমনে কি
কে রে আপনার কি হয়েছে?
আমার কি হয়েছে?
হ্যাঁ
আমার আমার ক্ষেতের তো বুড়া তোলেন, আবার আমারে দাঁড়িয়ে দিন দে।
না বাপটা যেরকম কেমন কেমন কি দামাতে গেলে কেমন কেমন লাগতাছে, বাপ বাপ লাগতাছে।
আমারে কেমন কেমন লাগতেছে?
হ বাপ বাপ লাগতাছে আমার মনটা।
হ্যাঁ পুরো গা তুই তোমার চিন্তা করো গা, মানে মাঝে মধ্যে কি খোঁজ খবর লন যাইব?
হুম খোঁজ খবর দা আমি বিচারি খোঁজ খবর আমার কাটা আমার খোঁজ খবরটা লইতো আমার দরকার হই।
ও খোঁজ খবর লইতো, খোঁজ খবর লনের দরকার।
হ
তো লও, আমার আর তোমার তো কাছাকাছি একটা বয়সই আছে, তো লও, অসুবিধা কি?
আচ্ছা হ হ হ মাইসে মন্দ কই দিত না, এই তো মিলকাই না
মন্দ কইব কি, তোমার জামাই নিয়ে আবার কোনো বেরগোল লাগায়।
জামাই তো জামাই এলা কই থায় এখন।
আচ্ছা তো আইও সন্ধ্যা মন্দার সময়।
আমি একটা মামনে আমি যেতাম না, আপনি আইবেন, আমার ভাল লাগলে তো আপনি আইবেন, আমারও ভাল লাগে হয়তো আপনারও আমার ভাল লাগে।
আর আমার তো তোমার জামাই না, তাই তোমার জামাই না আছে রাইট?
জামাই হে তো এনো এনো জায়গা গরম থায় না তো, গরম বেশি একটা থায় না না।
হুম, পর তাই না কামাই কামের না, আসল কথা যেটা
হ্যাঁ রে কোন
এই বিড়ি দিয়ে আসলে খাচ্ছ খারাপ দে আমার বলে ভালোবাসা, আমার বলে লয়ে বাইকে দেবো, আমার বলে বিক্রি করে ভাত খাইবো দিয়ে ই দিছে লোক দেখতেছি কথা হইতাছে, কিন্তু আসল খারাপ কইলা তাড়াতাড়ি দেখে দেখে আমার দরকার
না গো। তুমি বইনা ফোনো ফোনো এদিক চাও, তুমি কয়টা শাক না তুললে বইনা যাও গা, আমি তোমার কাছে যাইতাম না, ইয়েও করতাম না, আমার বারো বছরের বইনা লাগতো না বইনা, আমি গেলাম গা বইনা।
হুম সে এখন কথা কই অনেক জায়গা ডরাইছে।
আরে আরে রে আরে আমজাদ ভাই না এটা?
হ্যাঁ
আরে ভাই কি কিছু খাইয়েছেন নাকি? ডুলা বুলা উঠে গেছেন গা, ধরেন এটা। আরে খারাপ,
বুলা দেহে আমার ডাকাটা ফালাই দিলি কে লেগে বেড়া?
আরে কথা শুনেন, আপনার নাম আমজাদ?
হ্যাঁ
বাইক থুয়ে গেছেন কারে?
তার বিয়ে গেছি মানে?
থুয়ে গেছেন?
হ্যাঁ
ও আপনার লগে তো সুযোগ হয় নাই ভাই, কথাটা আজকে আপনার তে কই কইলাম, নইলে বউ সৌ থুইয়া কিন্তু জায়গা গেলাম যায় না।
তো কি বউ লগে লয়ে যামু?
এই মিয়া বউ রাত হয়ে তাহলে বউ মিয়া দাঁড়া যায় হারে কি কয়, আমার কি কইছে জানেন আপনি? আমি ভালোবাসা দিবস পালন করতাম গেছি মাইয়া লগে, ভালোবাসা দিবস পালন করতে গেছি বুঝছেন, শহীদ মিনারে ঢাকা বিশ্ববিদ্যালয়।
হুম
সেই জায়গাতে আইতাছি, আমনের বউরে দেখতেছি এক সাইডে, তাহলে আমার তো কাকি লাগে, আমার তো সেই স্মরণ আছিল না, মানে আমি মনে করে দেখেছি, আমি তো মনে করছি বুড়া বেড়ি নানির বয়স।
হুম
আমার কা এ আবুল ভাই, আমি কাটা রে আমার চিনি কাটা, আমি তো চিনি না। লাস্টে আমার দৌড়ে বাকি কয় আবুল ভাই একটা কথা কমো কইতেইছেন, আমি কই এরকম একটা সেরি লগে দেখা করতাম গেছিলাম বালা করে, এই বুড়া মানুষের কি কমো আমি, আঙ্গ হুমায়ুন নমায় নেওয়া তাহলে কথা কন যায়।
হুম
কয় কি কয় ভাই তোমার একটা কথা কইলে লাগবা? আমি কি কথা? কয় আমি তোমার পছন্দ লাগবে, আমার লাগে কাকি। আমার কয় বলে কয় তোমার আমি একটা কথা কমু আবুল ভাই, আমি কন কয় তোমার লই আমি পলাই দামুগা, তোমার আমি দন দুল কিছু দিতে পারতাম না, হ্যাঁ দরকার লাগে তোমার আমি ভিক্ষা করে খাওয়াবো। এটা একটা কথা, কোন হয়েছে কাকি আর কোন হয়েছে বুড়া বেড়ি আর আমরা ইনভয়েসের খোলা হন।
এই বাদ,
হ্যাঁ
তুই আমার বউরে বুড়া ক হয়েছে কি এটা ক?
আর একটা কথা হন ভাই, আবার আগে আঙ্গ বাড়ির রেন্দা হৌর খেতে রেন্দা দেখতে আইছি, হৌর খেতে কি মানুষ হোর হুল মুল ছিঁড়ে বুঝছেন, ওখানে দেখতেছে ঈদ দিস করে নাম না গোপাল দি কম্পিউটারে দোকান দে, হ্যাঁ লাগে মিয়া গসা গসি করে কথা হইতেছে।
হুম হা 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 হা
আমি আয় সারে কিন্তু বারো বার আইছে মনে হয় মস্ত।
ওরে বারে
আচ্ছা হিয়া ঘরে কি করছি আমি আল্লাহ দৌড় হয়ে উঠছি, আমি লাদারে হেঁটে কথা কইছি কাগজ তো লই এই মি লাদারে আমার দৌড়ে বয়, আমি তো দৌড় দৌড় আই উঠছি ভাই কাহা বুঝছেন। মানে এদের কইতেছি কিনু সময় বউ থুইয়া বিদেশ যাইবেন না আর ঢাকা শহরে যাইবেন না, দরকার লাগে ওরে তো লইলে আসল না বাইন দিয়ে আপনি লইয়ে দেবা বউ। হ্যাঁ আমার কাম আছে, এটা বুঝি আপনার মাথার ভিতরে জ্ঞান নেন, বোর্ডের ভালো করে ইয়ে করে দিয়ে না ভাই দাইগা। আসসালামু আলাইকুম। এনান।
সর্বনাশ, আমার বউর দুর্নাম, মাগির এত বড় সাহস, বেড়া গলগে আমার দেখাইয়া বারো বেড়া গলগে হে প্রেম চোদায় আজ দিয়া লই শিক্ষাটা গিয়া।